Good morning, Radhe Radhe. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর এই দেখুন, ভোটার আইডি কার্ডটা হাতে নিয়েছি, ভোট দিতে যাচ্ছি সকালবেলা। ভোটের রেজাল্ট বেরিয়ে গেল, কিন্তু আমার ব্লগটা দেয়া হয়নি, একটু দেরি হয়েছে ভয়েসটা দিতে, তাই জন্য। আর আমার বাড়ির এই যে ফার্স্ট ভোটার আমার মেয়ে, এবছর নতুন ভোট দিচ্ছে। ছেলেকে তুলে দিয়েছি, আমি বলছি পড়তে বসো, আমরা আসছি ভোট দিয়ে। আমি, আমার কর্তামশাই, আমার মেয়ে তিনজনে ভোট দিতে চলে যাব। তার আগে একটু গপুকে তুলে দিয়ে যাই, দিয়ে ওকে একটু খাবার দিয়ে যাই। এই দেখুন, গুড মর্নিং। গপু আমার ঘুমাচ্ছিল, আমি বললাম বাবু উঠে পড়ো বলে একটু ডেকে ডেকে ওকে তুলে দিলাম। গপুকে তুলে দেব, দিয়ে আর আমরা চলে যাব ভোট দিতে। দেখুন আমার গপু উঠে পড়েছে। গপু উঠে মুখ ধুয়ে একটা লাড্ডু দিয়ে দিয়েছি ওকে, ও লাড্ডুটা খাবে, ততক্ষণ ও খাক, আমরা ভোট দিয়ে এলাম। দেখুন ভোট দেওয়া হয়ে গিয়েছে, চলে এসেছি বাড়িতে। আমার হাতের তবু আঙুলটা ঠিক দিয়েছে, ওর বাবা মেয়েরটা তো একদম জাবড়ে দিয়েছে কালিটা। আজকে হবে সোয়াবিন দিয়ে ডিম আর পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি। আর ওর বাবারও ছুটি আছে, কিন্তু আজকে তো মাছটা সেরকম পাওয়া যায়নি, তাই জন্য চিংড়ি দিয়ে পুঁই শাক চচ্চড়ি আর ডিম দিয়ে সোয়াবিনটা রান্না করে, মানে ডিম দিয়ে সোয়াবিনটা রান্না করলে আমার মেয়ে খুব পছন্দ করে, ভালোবাসে, তাই জন্য করবো আজকে। পুঁই শাকটা আগে বসিয়ে দিয়েছি চচ্চড়িটা, পেঁয়াজটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরেই সব কুমড়ো টুমড়ো আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ওর সাথেই ভেজে নেব। নিয়ে সব শাকটা দিয়ে আর চিংড়িটা দিয়ে দেবো, দিয়ে মশলা টশলা দিয়ে চচ্চড়িটা হয়ে যাবে। সবাই ভোট কেমন দিলেন জানাবেন। নুন হলুদ সব কিছু দিয়ে দিয়েছি, মশলা দিয়ে দিয়েছি, দিয়ে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে ভিডিও বানাতে খুব কষ্ট হয়। একটু চ্যানেলের সাবস্ক্রাইবারটা বাড়লে ভিডিও তৈরি করতে একটু আগ্রহ পাই। লাইক, কমেন্ট করবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথে থাকবেন একটু। আর যদি কিছু ভুল ত্রুটি হয় একটু কমেন্টে জানিয়ে দেবেন। আমার মশলা কষাটা হয়ে গিয়েছে, এবার আমি পুঁই শাকটা দিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দেবো। অনেকটা শাক তো, তাই জন্য ওর থেকেই জল বেরোবে, আর এক্সট্রা করে জল দিতে হবে না। পুঁই শাকটা দেওয়া হয়ে গেছে, চিংড়িটাও দিয়ে দিয়েছি ওপরে, দিয়ে চাপা দিয়ে দেবো। দেখুন আমার পুঁই শাকের চচ্চড়ি রেডি। আমার ছেলে রান্নাঘরে চলে এসছে। আজকে একটা গাছ কিনলাম, বেল ফুলের গাছ, যাচ্ছিল বাড়ির সামনে দিয়ে। তাই আমি বললাম কত করে নেবে, বলছে 120 টাকা। আমি বলছি 120 টাকা দেবো না, 60 টাকা দেবো কি বলো, তো বলে দিয়ে গেল। এটা আমার গাছের পেঁপে, বাপের বাড়িতে হয়েছে, বাবা দিয়েছে। খুব বড় ছিল, 3 কেজি প্রায় ওজন ছিল। আর আমার মেয়ের এই যে বাঁশি দুটো অর্ডার দিয়েছিল, দুটো বাঁশি এসেছে। বিকেলবেলা ও বাজাতে শুরু করে দিয়েছে। আমাকে বলছে মা শোনো আমি একটু বাজাই। আমার গপুর কাছেও একটা দিয়েছে আর ও একটা বাজাচ্ছে, দুজন মিলে ওই করছে। আমি একটু বাঁশিটা শুনছিলাম, পরে একদিন ভিডিওতে নিশ্চয়ই ওর বাঁশির সুরটা আপনাদের সামনে তুলে ধরবো। আজকে আর দিলাম না, আজকে মিউট করে দিয়েছি বাঁশির সুরটা, অনেক দিন পরে বাজাচ্ছে তো তাই জন্য। আচ্ছা এই পর্যন্ত।